গত দুই দিন আগে আমরা যেই গোল্ডফিশগুলো ব্রিডিংয়ে বসাইছি ওইগুলোর আপডেট পাওয়ার জন্য আপনারা সবাই মরিয়া হয়ে আছেন। আলহামদুলিল্লাহ আমাদের গোল্ডফিশগুলো বাচ্চা দিয়ে দিছে অলরেডি। দেখেন আমরা মোট বারোটা মাছরে দুইটা ট্যাঙ্কের মধ্যে ছয়টা ছয়টা করে ব্রিডিং এর জন্য বসাইছিলাম, যার মধ্যে হচ্ছে একটা ট্যাঙ্কের মধ্যে আমরা বেশ কিছু ডিম পাইছি যেইগুলার বাচ্চা আপনারা দেখতে পাইতেছেন। আর আরেকটা ট্যাঙ্কের মধ্যে আমরা কোনো প্রকারের ডিম পাই নাই, যেই জন্য আমরা ওই ট্যাঙ্কের মাছগুলারে পুনরায় আবার ছেড়ে দিছি। আশা করি খুব শীঘ্রই আবার এই মাছগুলারে তুলে আমরা যখন ব্রিডিং এ দিব তখন আপনাদেরকে তখনের আপডেটটা দিব। যাই হোক, এখন এই বাচ্চাগুলারে কিভাবে কিভাবে আমরা ফিডিং করি এই টোটাল ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম দুই থেকে তিন দিন হচ্ছে আমরা প্রতিনিয়ত দিয়ে যাব ডিমের কুসুম। ডিমের কুসুমটা পানির সাথে ভালোভাবে মিক্স করে তারপরে ওদেরকে দিতে হবে। যেহেতু আমি অলরেডি একবার দিয়ে দিছি এই জন্য দেখাতে পারছি না কিভাবে দিতে হয়। ইনশাল্লাহ আগামীকাল যখন আমি ওদেরকে ফিডিং করব তখন আপনাদেরকে দেখাবো। এই মাছগুলারে এখন আমরা ব্রাইন শিম দিতে পারবো না, কারণ মাছগুলা খুবই ছোট। প্রথম তিন চার দিন আমরা ওদেরকে ডিমের কুসুম দিব, তারপর থেকে ইনশাল্লাহ আমরা ওদেরকে ব্রাইন শিম দেওয়া শুরু করব। তো বাচ্চাগুলো যেহেতু ছোট, আমরা আগামী একটা ভিডিওতে বাচ্চাগুলো নিয়ে আরো ডিটেলসে আলোচনা করব। এর মাঝে আমি হঠাৎ করে এমন একটা জিনিস খুঁজে পাই যেগুলো আমি অনেক দিন যাবত পাইতেছিলাম না, সেটা হচ্ছে আমাদের কাছে যে অ্যাপেল স্নেল গুলো আছে ওরা ডিম দেওয়া শুরু করে দিছে।
কাছে
যেহেতু বৃষ্টির মৌসুম শুরু হয়ে গেছে ওরাও ডিম দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা ডিম পাইতেছিলাম। আমি একটু ভালোভাবে চেক দেওয়ার পরে দেখলাম যে ওদের অনেক জায়গায় ওদের ডিম পড়ে আছে। গত সিজনে আমাদের কাছে অল্প কিছু ব্রুডার স্নেল ছিল, কিন্তু বর্তমানে আমাদের কাছে হিউজ পরিমাণ ব্রুডার স্নেল রয়েছে, যেগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম দেওয়া শুরু করে দিছে। দেখতে পাচ্ছি মোটামুটি অনেক জায়গায় দেখা যাইতেছে ওদের ডিম। তো এই ডিমগুলারে আমি এখন সংরক্ষণ করে রেখে দিব বাচ্চা হওয়ার আগ পর্যন্ত। অ্যাপেল স্নেলের ডিম থেকে কিভাবে বাচ্চা করতে হয় এই ব্যাপারটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন। আরেকটা ছোট্ট আপডেট দিয়ে দিয়ে আমাদের পাখির কলোনির। বেশ অনেকদিন হয়েছে আমরা আমাদের পাখির কোনো আপডেট দিতেছিলাম না, কারণ হচ্ছে আমরা এখানে কিছু চেঞ্জেস আনার চেষ্টা করতেছি যেগুলা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। আমাদের বাজিগরের কলোনিটা আমরা অলমোস্ট খালি করে ফেলতেছি। এর একমাত্র কারণ হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র হলুদ কালারের বাজিগর থাকবে, এছাড়া যে পাখিগুলো আছে সব পাখিগুলারই আমরা ছেড়ে দিছি। যদিও আমরা দু একটা পাখি রাখছি, ওইগুলারও খুব শীঘ্রই আমরা একটা সেপারেট কেজের মধ্যে নিয়ে যাব।
ওই
আমাদের এই কলোনিটার মধ্যে শুধুমাত্র ইয়েলো কালারের বাজিগরগুলো থাকবে। এছাড়াও আমরা আমাদের পাখির রুমের মধ্যে আরো কিছু পরিবর্তন আনবো খুব শীঘ্রই। গত একটা ভিডিওতে আমি বলছিলাম আমাদের কাছে বেশ কিছু কোয়েল পাখি আসবে, যেই কোয়েল পাখিগুলো আমরা এখন থেকে এইখানেই রাখবো। শুধু দেশি কোয়েল পাখিগুলোর জন্য আলাদা সেট করা হবে। এছাড়া আমাদের যেই কেজগুলো এখন খালি পড়ে আছে ওই কেজগুলোর মধ্যেই হচ্ছে আমরা আমাদের যে বিদেশি জাতের কোয়েল পাখিগুলো আছে ওইগুলারে পালন করব। বর্ষার মৌসুম শুরু হওয়ার কারণে দেখা যাইতেছে আমাদের পাখির রুমে ওইরকম কোনো আপডেট আমরা দিতে পারতেছি না, কারণ আমাদের কোকাটেল এখন ডিম দিতেছে না। শুধুমাত্র কোকাটেল ডিম দিতেছে না এরকম না, আমাদের এইখানে যত পাখি আছে কোনো পাখি বর্তমানে ডিম বাচ্চা করতেছে না।
তবে
এটা নিয়ে আমাদের কোনো প্রকারের মাথা ব্যথা নাই। আমরাও চাইতেছিলাম আমাদের পাখিগুলা যেন একটু রেস্ট পায়, এই জন্যই আমরা পাখিগুলার ওইরকম কোনো ভিডিও আপলোড করতেছিলাম না। যাই হোক, মোটামুটি আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলা সুস্থ আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। ওদের এই রেস্টটা শেষ হইলে আমরা ইনশাল্লাহ ওদের থেকে একটা সুন্দর রেজাল্ট আবারও পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।